নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব আপনাদের স্বাগত জানাই Apurba Rej 2.0 YouTube চ্যানেলে। বন্ধুরা, আমরা সন্তান প্রাপ্তির মনস্কামনার উদ্দেশ্যে বাড়িতে বাড়িতে কার্তিক পুজো করে থাকলেও অনেকেই হয়তো এই বিষয়টি জানেন না যে এই কার্তিক পুজোর অন্য মাহাত্ম্যও রয়েছে। বন্ধুরা, যদি আপনি এই বছর বাড়িতে কার্তিক পুজো করতে চান অথবা কার্তিক পুজো কেন করা হয় এই প্রসঙ্গে জানতে চান, তাহলে আপনারা এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো যে এবছর কার্তিক পুজো কবে এবং কখন পড়েছে, কার্তিক পুজোর জন্য কি কি উপকরণের প্রয়োজন, কিভাবে কার্তিক পুজো করতে হয় এবং সবথেকে যেটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা অনেকেই হয়তো এই বিষয়টি জানেন না যে আপনারা যেই মনস্কামনা বা উদ্দেশ্য নিয়ে কার্তিক পুজো করছেন সেই মনস্কামনাটি তখনই সার্থকভাবে পরিপূর্ণ হয় যখন আপনারা কার্তিক পুজো শেষে এই বিশেষ কাজটি করবেন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। তাই বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি অবশ্যই নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। তাহলে চলুন আসা যাক মূল পর্বে। বন্ধুরা, এই বিষয়টি আপনারা নিশ্চয়ই জানেন যে প্রত্যেক বছর কার্তিক সংক্রান্তির দিনে আমরা যে কার্তিক ঠাকুরের পুজো করে থাকি তিনি হলেন শিব ও পার্বতীর সন্তান। তবে তার সবথেকে বড় পরিচয়, তিনি হলেন দেব সেনাপতি, যুদ্ধের দেবতা। পুরাণে এই বিষয়ে উল্লেখ রয়েছে যে তারকাসুরের অত্যাচার থেকে বাঁচার জন্য দেবতারা একজন শৌর্যবীর্যে সম্পন্ন সেনাপতির সন্ধান করছিলেন। অবশেষে তারা সকলে মিলে দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হন এবং সর্বশেষে সৃষ্টিকে রক্ষার উদ্দেশ্যে মহাদেব এবং দেবী পার্বতীর মিলনে জন্ম নেন শ্রী শ্রী কার্তিক দেব। বন্ধুরা, সৃষ্টিকে রক্ষা করার উদ্দেশ্যে যেহেতু কার্তিক ঠাকুরের জন্ম হয়, সেই কারণের জন্যই বংশকে রক্ষা করার উদ্দেশ্যে মর্তে চালু হয় কার্তিক পূজা। তাই এই কার্তিক পূজার এক অন্যতম প্রধান উদ্দেশ্যই হল সন্তান প্রাপ্তি বা সন্তান লাভ। সন্তান প্রাপ্তির জন্যই মূলত বাড়িতে বাড়িতে কার্তিক পুজো করা হয়। তবে বন্ধুরা, কার্তিক পুজো করার আরও একটি বিশেষ দিক রয়েছে। কার্তিক ঠাকুর হলেন যেহেতু যুদ্ধের দেবতা, তাই আমাদের শত্রুকে পরাজিত করার জন্য অথবা শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কার্তিক ঠাকুরের পুজো করা হয়। তবে বন্ধুরা, এই শত্রু যে কেবলমাত্র বাইরের শত্রু হবে এমনটা নয়, আমাদের মনের ভিতরেও এক শত্রুর উপস্থিতি থাকে, যাকে আমরা ষড়রিপু বলে থাকি। অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া এবং মাৎসর্য, এই ছয়টি রিপুকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় এই কার্তিক পূজার মাধ্যমে। এবার আসি বন্ধুরা কার্তিক পুজোর প্রসঙ্গে। বন্ধুরা, এই বিষয়টি আমি আপনাদের পূর্বেই বলেছি যে প্রত্যেক বছরই কার্তিক মাসের সংক্রান্তির দিনই কার্তিক পুজো করা হয়ে থাকে, কারণ এই দিনেই শ্রী শ্রী কার্তিক দেবের জন্ম হয়। এই বছর কার্তিক পুজো অনুষ্ঠিত হবে বাংলার 30শে কার্তিক 1432, ইংরাজি 17ই নভেম্বর 2025 সোমবার। এবছর পঞ্জিকা অনুসারে কার্তিক পুজোর শুভ সময় হল বাংলা 30শে কার্তিক, ইংরাজি 17ই নভেম্বর সোমবার বিকাল 5টা 8 মিনিট থেকে সন্ধ্যে 6টা 48 মিনিট পর্যন্ত, আবার রাত্রি 8টা 15 মিনিট থেকে রাত্রি 10টা 11 মিনিট পর্যন্ত। তাই বন্ধুরা, আপনারা যদি বাড়িতে কার্তিক পুজো সম্পন্ন করতে চান তাহলে আপনারা অবশ্যই এই শুভ সময়কালগুলির মধ্যে সম্পন্ন করুন। এবার বন্ধুরা আসবো কার্তিক পুজোর উপকরণ এবং নিয়ম প্রসঙ্গে। আপনারা বাড়িতে কার্তিক পুজো পুরোহিত সহযোগেও করতে পারেন, আবার আপনি নিজেও এই কার্তিক পুজো সম্পন্ন করতে পারেন। আপনি মন্ত্র উচ্চারণের মাধ্যমেও কার্তিক পুজো সম্পন্ন করতে পারেন, আবার মন্ত্র উচ্চারণ ছাড়াও আপনি এই পুজো সম্পন্ন করতে পারেন। বন্ধুরা, যে কোনো পুজো সম্পন্ন করার পূর্বে সংকল্প গ্রহণ করা প্রয়োজন। আপনি কার্তিক পুজো কোন উদ্দেশ্যে করতে চাইছেন সেই উদ্দেশ্য ব্যক্ত করে ঘুম থেকে ওঠার পর আপনি এক সংকল্প গ্রহণ করুন। এরপর স্নান পর্ব সেরে নিয়ে পূজার উপকরণগুলি সংগ্রহ করতে শুরু করুন। কার্তিক পূজার ক্ষেত্রে যেসব উপকরণের প্রয়োজন তার মধ্যে প্রথমে হলো আতপ চাল, দূর্বা, গঙ্গা জল, একটি মঙ্গল ঘট, লাল সিঁদুর, 5টি পাতা বিশিষ্ট আম্রপল্লব বা আম পাতা, এছাড়া শ্বেতচন্দন, একটি শীষ বিশিষ্ট ডাব, একটি লাল গামছা, একটি পৈতে, একটি চাঁদমালা এবং ধূপ, দীপ ও নৈবেদ্য। নৈবেদ্য হিসাবে যে কোনো 3 প্রকার গোটা ফল এবং সামান্য মিষ্টি জাতীয় দ্রব্য অবশ্যই রাখবেন। এবং সবশেষে প্রয়োজন একটি কাঁচা টাকা এবং কার্তিক ঠাকুরের একটি মূর্তি। মূলত এই কয়েকটি উপকরণ দিয়ে আপনি কার্তিক পুজো সম্পন্ন করতে পারেন। যে স্থানে আপনি এই কার্তিক পুজো সম্পন্ন করতে চান সর্বপ্রথমে সেই উক্ত স্থানটি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটি জলচৌকি বা একটি বেদি তৈরি করুন। তার উপরে আপনি কার্তিক ঠাকুরকে বসাতে পারেন। যদি পূজা স্থানটি আপনার ঘরের উত্তর পূর্ব স্থান হয় তাহলে তা সবথেকে উত্তম হয়, কারণ এই ঈশান কোণকে শাস্ত্রে সবথেকে পবিত্র বলে গণ্য করা হয়। এরপরে উক্ত জলচৌকি বা বেদির উপর আপনি একটি লাল কাপড় পেতে দিন। তার উপর কিছু পরিমাণে আতপ চাল, দূর্বা এবং গঙ্গাজল ছিটিয়ে দিন। এরপর কার্তিক ঠাকুরকে উক্ত আসনের উপর প্রতিষ্ঠা করুন। এরপর কার্তিক ঠাকুরের সামনে আপনার পছন্দ অনুযায়ী একটি আলপনা অঙ্কন করুন। এরপর উক্ত আলপনাটির উপর একটি মঙ্গল ঘট স্থাপন করুন। ঘরটি পিতল, কাঁসা বা মাটির হওয়া বাঞ্ছনীয়। তারপর ঘটের উপর সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন বা নারায়ণ চিহ্ন এঁকে দিন। এরপর ঘরটিতে গঙ্গা জল বা বিশুদ্ধ জল ভরে নিন। এরপর ঘরটির উপর 5টি পত্র বিশিষ্ট একটি আম্রপল্লব বসান এবং প্রত্যেকটি পাতায় সিঁদুর বা চন্দনের ফোঁটা দিয়ে দেবেন। এরপর সেই পাতার উপরে একটি ফল দিয়ে দেবেন, সেটি হতে পারে শীষযুক্ত ডাব অথবা একটি কাঁঠালি কলা। তার উপরে স্বস্তিক চিহ্ন বা নারায়ণ চিহ্ন এঁকে দেবেন। সর্বশেষে ওই ফলটির উপরে একটি লাল বস্ত্র বা একটি লাল গামছা বা লাল চেলি দিয়ে দেবেন। এরপর ধূপ, প্রদীপ, পুষ্প ও নৈবেদ্য যথাস্থানে রাখুন। এরপর সর্বপ্রথমে বিঘ্নহর্তা গণেশজিকে স্মরণ করে বলুন, ওম শ্রী গণেশায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ। তারপর হাতে সামান্য গঙ্গা জল নিয়ে আসমন প্রক্রিয়া সম্পন্ন করুন। ভগবান বিষ্ণুকে স্মরণ করে বলুন, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। এরপর উক্ত গঙ্গা জল সামান্য মুখে এবং মাথায় স্পর্শ করান। এরপর সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করুন। এরপর শুরু করুন কার্তিক পূজা। সর্বপ্রথমে কার্তিক দেবকে আহ্বান করুন। আপনারা তার ধ্যান মন্ত্র উচ্চারণের মাধ্যমে তাকে আহ্বান করুন। আপনাদের মন্ত্র উচ্চারণ করতে অসুবিধা হলে কেবলমাত্র তাকে স্মরণ করেই আহ্বান করুন। কার্তিক ঠাকুরের ধ্যান মন্ত্রটি হল ওম কার্তিকেয়ং মহাভাগং ময়ূরপরি সংস্থিতাং তপ্ত কাঞ্চন বর্ণাভং শক্তিহস্ত বরপদম দ্বিভুজং শত্রুহস্তারং নানালঙ্কারভূষিতম প্রসন্ন বদনং দেবং কুমারং পুত্রদায়কম। এই মন্ত্রটি উচ্চারণে অসুবিধা হলে কার্তিক দেবের মুখটি স্মরণ করুন এবং তাকে মন থেকে আহ্বান করুন। এরপর ওম কার্তিকেয় নম বলে একটি পুষ্প ঘটে প্রদান করুন। এরপর সমস্ত দ্রব্য যা আপনি কার্তিক দেবকে অর্পণ করতে চান, যেমন নৈবেদ্য ও অন্যান্য দ্রব্যাদি, তা ওম কার্তিকেয় নম এই মন্ত্রটি বলে কার্তিক ঠাকুরের সামনে ঘটে নিবেদন করুন এবং নিবেদন করার সময় কার্তিক ঠাকুরের উদ্দেশ্যে মনে মনে স্মরণ করে বলবেন যেন আপনার দ্বারা অর্পণ করা এই নৈবেদ্য পুষ্প যেন তিনি গ্রহণ করেন। এরপর কার্তিক ঠাকুরের উদ্দেশ্যে প্রদীপ ও ধূপ দেখাবেন, অর্থাৎ তাকে আরতি করবেন এবং সর্বশেষে কার্তিক ঠাকুরের উদ্দেশ্যে তার প্রণাম মন্ত্র পাঠ করবেন। প্রণাম মন্ত্রটি আপনাদের স্ক্রিনে দিয়ে দিলাম। যদি মন্ত্র উচ্চারণ করতে আপনাদের অসুবিধা হয় তাহলে আপনারা সেক্ষেত্রে কার্তিক ঠাকুরের উদ্দেশ্যে ভক্তিপূর্ণ মনে শ্রদ্ধা সহকারে প্রণাম করবেন এবং আপনার প্রার্থনা তার উদ্দেশ্যে ব্যক্ত করবেন। বন্ধুরা, এই কার্তিক পুজো সম্পন্ন হওয়ার পর আপনাদের প্রথমেই যে কাজটি করতে হয়, আর আপনারা অনেকেই হয়তো এই বিষয়টি জানেন না, যে কার্তিক পুজোয় আপনি যেই ফল নৈবেদ্য আপনারা ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করেছেন, সবার প্রথমে সেই নৈবেদ্য ও ফল যে কোনো শিশুকে প্রসাদ হিসাবে দেওয়া প্রয়োজন। আর হ্যাঁ, এই দিন যদি আপনি বালক সেবার ব্যবস্থা করতে পারেন, অর্থাৎ ছোট ছোট বাচ্চাদের কোনো প্রকারের খাবার ব্যবস্থা করেন, তাহলে এটি সবথেকে উত্তম বলে বিবেচিত হবে। বন্ধুরা, আপনারা যদি এইভাবে নিষ্ঠা ও ভক্তি সহকারে কার্তিক পুজো সম্পন্ন করতে পারেন, তাহলে দেখবেন ভগবানের কৃপায় আপনার মনস্কামনাটি নিঃসন্দেহে পূর্ণ হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা দুর্গা।